তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে তোমার একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, একটা নোট গোলমাল। তো এটা তোমার সবাইকে দেখে থাকা দরকার, যার জন্য আমি ভিডিওটা বানালাম। উদ্দেশ্য একটাই যে মানুষ অনেকে জানে না, যারা তারা না জেনে নিয়ে নেয়, ঠিক আছে। দুটো নোটকে দেখে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, তোমরা যদি ভালো করে খেয়াল করো দুটোই কিন্তু মনে হচ্ছে আসল, কিন্তু এর মধ্যে একটা গোলমাল আছে। তো সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো আর কিছু প্রমাণও তোমাদের দেখাবো যে তোমরা কীভাবে চিনতে পারবে নোটটাকে বা কীভাবে দেখবে যে কোনটা তোমার ডুপ্লিকেট বা কোনটা আসল। তো এইভাবে দেখো যে এই যে সবুজ যে লেখাটা, মাঝে যে চিকচিকটা থাকে সবুজ, ওটার মধ্যে দেখতে পাচ্ছ RBI Bharat লেখাটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে একদম। আমি যে জুম করে দেখাই পুরো পরিষ্কার বুঝতে পারছো যে RBI বা ভারত লেখাটা আছে, ঠিক আছে। এই যে দেখো, আর আরেকটা জিনিস এইখানটায় দেখো RBI লেখা আছে, মানে আর লেখা আছে, তার নিচে বি লেখা আছে, তার নিচে আই লেখা আছে। একটু ভালো করে লক্ষ্য না করলে এটা বুঝতে পারবে না। RBI দেখতে পাচ্ছ তিনটে নম্বর লেখা আছে, আর এই দিকে লেখা আছে গান্ধীজির যে ছবিটা আছে, ছবিটার কাছে লেখা আছে দেখো 500 লেখা আছে, যেটা তুমি এরকম নোটটা প্লেন রাখলে কিন্তু বুঝতে পারবে না, নোটটা কিন্তু আকাশ দিকে বা লাইটে ধরলে বুঝতে পারবে যে 500 লেখা আছে। এবারে এই নোটটায় দেখো সবই লেখা আছে, কিন্তু RBI লেখাটা কিন্তু নেই, ঠিক আছে। এখানে যে RBI লেখাটা থাকে সেই RBI লেখাটা নেই প্রথমত। দ্বিতীয়ত সবুজ যে চিকচিকে যে থাকে মাঝে, তার মধ্যেও কিন্তু কোনো RBI বা ভারত কোনো কিছু লেখা নেই। আর এর যে কালারটা যে চেঞ্জ হয় সেটাও নেই। গান্ধীজির মুখটা দেখতে পাচ্ছ পুরো অপরিষ্কার, গান্ধীজির মুখটা আসেনি বললেই চলে। আর এটা দেখো এখানে 500 লেখাটাও নেই। আর নোটটার কাগজটা একটু পাতলা, আর নোটটার কাগজটার কালারটা একটু হালকা টাইপের, মানে সাদা ফটফটা, সাইডে যে বিট লিখতে পাচ্ছ সাদা ফটফটা কালারটা। তো আর উপরের যে কালারটা সবুজ, পুরো একদম ডিপ ডিপ সবুজ কালারটা, দুটোর মধ্যে তফাৎ দেখতে পাচ্ছ। এখানে দেখো গান্ধীর যে ছবিটা সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই নোটটাতে, অরিজিনালটাতে। ডুপ্লিকেটটাতে কিন্তু খুব কিন্তু বোঝা যায়নি। তো এটা ভুল করে একজন নিয়ে নিয়েছিল, তো তাকে আমি বললাম যে না এরকম, ও বলছে ও জানে না, ঠিক আছে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয়টা উদ্দেশ্য একটাই ভিডিওটা বানানোর, যে যারা যারা তোমরা দেখে নাও তারা একটু চেক করে নেবে নোটগুলো, কেননা যারা জানে না তাদের বুঝতে পারছে 500 টাকার নোট জাল বেরিয়ে যাওয়া মানে তফাৎটা মানে খুবই খারাপ। আর নোটটা দেখতে পাচ্ছ ছোটো, দুদিকে কিন্তু নোটটা ছোটো। আর 500 লেখাটা দেখো, কালারটা দেখলে বুঝতে পারবে। 500-র যে লেখাটা যেটা অরিজিনাল সেটা দেখো ডিপ সবুজ, আর যেটা ডুপ্লিকেট সেটা কিন্তু সবুজটা অতটা নেই। আর এটা দেখো কালারটা চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ সবুজ হচ্ছে ব্লু হচ্ছে, কিন্তু এটাই দেখো পুরো সবুজ, ব্লু কিন্তু হচ্ছে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, যারা সবাই জানতে পারে ভিডিওটা, সবাই জানতে।